অনেক কষ্ট পাও আমার কথা, তাই না? একদিন দেখবে আমার চুপ থাকাতেও তুমি কান্না করে দিবে। তুমি সুন্দর কিনা জানি না, তবে এতটুকু জানি তোমাকে দেখলে অদ্ভুত একটা মায়া লাগে, শান্তি লাগে, অন্য রকমের একটা অনুভূতি কাজ করে, যে অনুভূতি আমি পৃথিবীতে অন্য কারো চেহারায় খুঁজে পাই না। আমি মানুষটা অন্যরকম, আমার কম ভালোবাসা সহ্য হয় না। হয়তো আমায় ভেঙে চুরে সবটা দিয়ে ভালোবাসো, নয়তো চলে যাও। আমার হতে হলে পুরোটাই আমারই হতে হবে। আমরা বাঙালি, কথায় নয় কাজেও। 25 টাকা দিয়ে দই কিনে খাবো না, কিন্তু সেটাই যখন পানি মিশিয়ে চিকন গ্লাসে লাচ্ছি হিসেবে পরিবেশন করবে, তখন সেটা খেয়ে আমরা আরাম পাই। দাম 100 টাকা দিতেও আমাদের কোনো কষ্ট হয় না। 150 টাকা দিয়ে একটা মুরগির লেগ পিস টিক্কা হিসেবে খেয়ে খুশি, কিন্তু 1 কেজি মুরগির দাম 140 টাকা থেকে বাড়িয়ে 145 টাকা করলে তখন আমাদের জীবনযাপন কষ্ট হয়ে যায়। 40 টাকা দিয়ে আমরা একটা আইসক্রিম কিনে খাবো না, অথচ 120 টাকা দিয়ে তার অর্ধেক খাবো, ম্যাঙ্গো ফ্লেভার বলে। নিজে বাস থেকে নামবো নিজের বাসার সামনে, কিন্তু অন্য কেউ নামলে বলি, বাস কি ভাড়া দিয়ে কিনে ফেলেছে নাকি, বাস স্টপ ছাড়া থামবে কেন? স্কুলের বেতন 40 টাকার বেশি দিতে চাই না, কিন্তু ওই স্কুলের টিচারের কাছে কোচিং করে বেতন দিই মাসে 1000 টাকা। বিয়েতে হাজারো মানুষকে খাওয়ায়, কিন্তু বাবুর্চির বিল দেওয়ার সময় বলি 100 টাকা কম নাও। রেস্টুরেন্টে খাওয়া শেষে ওয়েটারকে 50 টাকা টিপস দিতে পারি, কিন্তু রিক্সাওয়ালাকে 5 টাকা বেশি দিতে সময় আমাদের কলেজা ফেটে যায়। আমি যখন পাপে জর্জরিত, তখন আমার সৃষ্টিকর্তা আমাকে তওবা করার সুযোগ দেন, বারবার আস্তাগফিরুল্লাহ বলার সুযোগ দেন। আমি যখন দুনিয়ার পিছনে ছুটছি, তখন আমার সৃষ্টিকর্তা আমাকে আজানের মাধ্যমে নামাজে আসতে বলেন। বারবার যখন আমি রিজিক নিয়ে চিন্তিত হই, আমার সৃষ্টিকর্তা তখন প্রতিবারই আমার জন্য উত্তম একটা ব্যবস্থা করে আগে থেকেই করে রাখেন। অপরন্ত নিয়ামত ভোগ করেও শুকর আদায় করি না, তারপরেও আমার সৃষ্টিকর্তা আমাকে ছেড়ে দেন নেই, বরাবরের চাইতেও আমাকে আরও বেশি দেন, যাতে তার শুকরিয়া আদায় করতে পারি। আমি অবাক হই, অনেক অবাক। যখন আস্তাগফিরুল্লাহ পড়ার তৌফিক হয়, তখন ভাবি আমার সৃষ্টিকর্তা কতই না মহান, যিনি বারবার তওবা করার তৌফিক দিয়ে আমাকে সংশোধনের পথ দেখাচ্ছে। তিনি নিশ্চয়ই ক্ষমাশীল। কিসের এত শোক, তার চাইতে বরং আমার নামে কবরস্থান রচনা করা হোক। যেই জীবন আপনার নিজের চয়েস করা, সেই জীবন নিয়ে আপনি চাইলেও কমপ্লেন করতে পারবেন না। শখ করে পালিত বেড়াল যখন আপনার নতুন ব্যাগ, হেডফোন, চার্জার কেটে নষ্ট করবে, তখন চেয়ে চেয়ে চাওয়া ছাড়া আপনার আর কিছুই করার থাকবে না। যে চাকরি আমরা সাধনা করে কষ্ট করে অর্জন করি, প্রচণ্ড মানসিক চাপে পিষ্ট হয়েও অভিযোগ করার কোনো সুযোগ থাকে না। যেমন স্বেচ্ছায় দেশ ছেড়ে গিয়ে বিদেশ নিয়ে কমপ্লেন করা যায় না। খুব কাছের কাউকে হয়তো বলা যায়, তাও দুই একবার, কিন্তু কিছুদিন পরে তারাই বলবে, জানতাম তো এমনই হবে।
ম্যাচুরিটি জিনিসটা ভয়াবহ, একবার ইনস্টল হয়ে গেলে আর আনইনস্টল করা যায় না। চাইলেই ছোটবেলার মতো গলা পাটিয়ে কান্না করে বলা যায় না, এইটা এমন কেন, এটা হতে চাইনি, এটা এমনভাবে চাইনি। যা আমরা ডেকে ঘরে আনি তা আপদ হলেও একান্তই আপন। অভিযোগ না করে মানিয়ে নেওয়া অথবা মেনে নেওয়ার আর্ট মাস্টার করতে করতে বাকিটা জীবন কেটে যাওয়া, আর আমরা চুপ হয়ে যাই। নিজের মেয়ে অসুস্থ হলে খুব কষ্ট লাগে, আর ছেলের বউ অসুস্থ হলে নাটক মনে হয়। হায়রে নারী জাতি। কোনো এক অজানা রাস্তার মোড়ে চা খেতে খেতে বন্ধুদের সাথে দেওয়া আড্ডার দিনগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। বেঁচে থাকার এক অসুস্থ প্রতিযোগিতা, চা আছে রাস্তা আছে, শুধু বন্ধুরা জীবনের জাতাকলে ফেঁসে যাচ্ছে এক মুঠো সুখের আশায়। তুমি হয়তো কোনোদিন জানতেও পারবে না কেউ একজন তোমাকে প্রচণ্ড ভালোবেসেছিল, তোমাকে নিয়ে হাজারো স্বপ্ন দেখেছিল। আসলে পৃথিবীতে যাকে আমরা সত্যিই ভালোবাসি তাকে ভালোবাসি কথাটা বলা কিংবা বোঝানোটা অনেকটাই কঠিন। দিন শেষে কেউ হয়তো বলতে পারে, আবার হয়তো কারো আবার বলা হয়ে ওঠে না। কারণ সব সময় সব সত্যি হয়তো সবাইকে জানানো যায় না। কিছু সত্যি সব সময় অপ্রকাশিত থেকে যায়। হয়তো এভাবেই কিছু কিছু ভালোবাসা থেকে যায় অসমাপ্ত, থেকে যায় অপ্রকাশিত। সেদিন একটা মেয়েকে জিজ্ঞাসা করেছিলাম, তুমি তো তোমার ভালোবাসার মানুষকে বিয়ে করতে পারোনি, একজনকে মনে রেখে আরেকজনের সাথে সংসার করতে কেমন লাগে? সে একটা দীর্ঘ শ্বাস ফেলে বলল, কি আর করার, মন খুলে যে কান্না করব তার কোনো সুযোগ নেই। আমার মনে একজন, তাকে মনে রেখেই আমার সব কিছু করতে হয়। তাকে মিস করার কথা আমি কাউকে বলতে পারি না, কেউ বোঝেও না। আমার কষ্ট আমার কাছেই, মনে একজনকে রেখে অন্যজনের সাথে সংসার করাটা খুবই কষ্ট দেয়। মেয়েদের অনেক ধৈর্য শক্তি আছে, সব কিছু সহ্য করে যায়। যারা বলেছিল ছেড়ে যাবে না কখনো, তারাই বহু আগে ছেড়ে চলে গেছে। যারা বলেছিল আমার মতো ভালো মানুষ পাইনি কখনো, তারা যাওয়ার আগে ভয়ঙ্কর রকমের কলঙ্ক আর অপবাদ দিয়ে গেছে। যতজন যাই বলেছে, কারো কথার শেষ পর্যন্ত মিল ছিল না, আর থাকবেও না। মুগ্ধতা কেটে গেলে মানুষের প্রতি মানুষের কোনো মায়া আর ভালোবাসা থাকে না। প্রতারণা প্রমাণিত করেই মানুষ একজন আরেকজনকে ছেড়ে চলে যায়। এত সময় ধরে সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। Thanks for watching, thanks for visiting.